আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255 শেখঘাট সিলেট, যা আপনি গুগলে সার্চ দিয়ে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমার ভিজিটিং কার্ড সহ লোকেশন সহ বিভিন্ন তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব গুরুত্বপূর্ণ কতগুলো রোগ নিয়ে, যেগুলো অনেক ভাই ও বোনেরা সরাসরি ফোন করে আলোচনা করেছে, স্যার এ ব্যাপারে যদি একটু আলোচনা করেন, আমি এই জটিল রোগে ভুগতেছি, আমি এই কঠিন রোগে ভুগতেছি, আমার পক্ষে কি এইটা কি সম্ভব? এইটা সম্ভব বলতে আর মাত্র এক সপ্তাহ বাকি। আজকের 22 তারিখ, হ্যাঁ, মাসের বাকি আছে আর 6 দিন। চাঁদের উপর নির্ভর করবে, সম্ভবত মার্চের 2 তারিখে পবিত্র মাহে রমাদান। এই যে রমাজান মাস আসতেছে, মুসলমানদের জন্য এই সিয়াম পালন করা প্রত্যেকটা মুসলিমের জন্য এটা ফরজে আইন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অর্ডার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সমস্ত নেকি আমি ওই ফেরেশতাদের মাধ্যমে দেওয়াই বা তারা লিখে রাখে, কিন্তু রমজান বা সিয়াম, এই সিয়ামের যে একটা মূল্য, এটা যে আমি কি পরিমাণে দেব, কত গুণ দেব, হ্যাঁ, এমনি রমজান মাসে একটা নেকি অর্জন করলে এটা 10 থেকে 70 গুণ বৃদ্ধি করা হয়, কিন্তু রোজার নেকিটা যে কত, এটা স্বয়ং আল্লাহ, আমি আল্লাহ নিজেই রোজাদার ব্যক্তিকে, সিয়াম পালনকারী ব্যক্তিকে এটা আমি দান করব। কথাটার গুরুত্বটা কত, আল্লাহ নিজেই এটা দান করবেন। তো অনেকেই আছে বিছানায় শয্যায় শায়িত আছেন, বিভিন্ন রোগ জড়তা নিয়ে আছেন, তারাই আমাকে ফোন করে, স্যার কি করা যাবে, আমি তো কোনোদিন রোজা ছাড়ি নাই, কিন্তু এখন তো পারতে পারছি না, 4 বেলা ওষুধ খেতে হয়, আমাকে একটু যদি উপদেশ দিতেন। এজন্যই কিছু রোগ জড়তা নিয়ে, এই সিয়াম এবং রোগ জড়তা নিয়ে আমি কিছু আলোচনা করতে যাচ্ছি। যে রোজা এমন একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়েছেন, এতে রোগ জড়তা, অনেক রোগ জড়তা ভালো হয়ে যায়।
এই রোজাটাকে অনেক জাপানি বিজ্ঞানী সহ অনেক বিজ্ঞানীরা প্রমাণ করছে অটোফেজি। অটোফেজি মানে নিজের শরীরকে নিজে পুড়িয়ে দেওয়া, নিজের শরীরে যে সমস্ত এক্সট্রা ফ্যাট আছে এই ফ্যাটগুলো চলে যায়, তখন ইমিউন সিস্টেম বিল্ড আপ করে, আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে আসলে, যদিও আমরা বলি না, কিন্তু অনেক জ্ঞানী গুণী চিকিৎসক যারা, তাদের কাছে ডাক্তাররা আসলেই বলে আপনি রোজা থাকবেন, আপনি 15 দিন রোজা থেকে তারপর আসে আমার কাছে আসেন, তারপর আমি আপনার চিকিৎসা করব। হ্যাঁ, তো রোজার সাথে এই রোগের অনেকটা মিল আছে। মিল আছে বলতে রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, তবে কিছু কিছু রোগ আছে, এ ব্যাপারেই আলোচনায় আসছি। যেমন ডায়াবেটিস নামে একটা রোগ আছে। এই ডায়াবেটিস যারা ইনসুলিন নেন তারাও রোজা রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনাকে একটা গ্লুকোমিটার রাখতে হবে। আপনি এক ফোঁটা রক্ত নিয়ে, অনেকের ধারণা যে রমজান মাসে আমি রক্ত নিলাম, আমার তো সিয়াম ভঙ্গ হয়ে যাবে। না, একটু রক্ত বেরোনোর সাথে সিয়াম ভঙ্গের কোনো সম্পর্ক নাই। একটু রক্ত নিয়ে আপনি রক্তটা যদি গড়িয়ে না পড়ে তাহলে সিয়াম ভঙ্গ হবে না। তো ওই রক্তটা নিয়ে আপনি একটা স্টিক দিয়ে গ্লুকোমিটারে পরীক্ষা করে দেখলেন যে আপনার না স্বাভাবিক আছে, সুগার লেভেলটা স্বাভাবিক আছে, তো আপনি নিশ্চিন্তে আপনি রোজা রাখতে পারেন। আবার যদি দেখেন যে ওই সুগার লেভেলটা আপনি ভোর রাত্রে খাবার খেয়েছেন, এমন খাবার খেয়েছেন, একটু বেশিই খেয়েছেন, যার পরিপ্রেক্ষিতে সুগার লেভেলটা ইনক্রিজ করলো, আপনি সাবকিউটেনাসে আপনি ইনসুলিন নিয়ে নেন। এই ইনসুলিন নিলে আপনার সিয়াম ভঙ্গ হবে না। আমি আবার বলছি, আপনারা বিজ্ঞ ওলামা একরামদের সাথেও এ ব্যাপারে যোগাযোগ করেন। ইনসুলিন নিলে সিয়াম ভঙ্গ হবে না, তো আপনি রোজা রাখতে পারেন। এরপরে আসি সিকেডির রুগী। সিকেডির রুগী তারা যদি সিয়াম পালন করে, তাদের কিডনির যে রোগ আছে এগুলো অনেক অংশে ভালো হয়ে যায়। তো উনি যদি ডিহাইড্রেশনে থাকেন, জটিল সমস্যায় থাকেন, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। বিজ্ঞ ডক্টর যদি ওনাকে বলে যে না, আপনার এই মুহূর্তে সিয়াম পালন করলে আপনার লাইফের উপরে একটা থ্রেট আসতে পারে, জীবনের উপরে একটা ঝুঁকি আসতে পারে, তাহলে আপনি সিয়াম ছেড়ে দিতে পারেন, কারণ আপনি অসুস্থ ব্যক্তি, আপনার জন্য আল্লাহ তাআলাই কিন্তু অসুস্থ, মুসাফির, এদের জন্য আল্লাহ তাআলাই কিন্তু মাফ করে দিয়েছে, সুতরাং আপনাকে জোর করে রাখার দরকার নাই। সিওপিডির কিছু পেশেন্ট আমরা পাই, তারা বলতেছে স্যার একটু পর পর তো আমাদের ইনহেলার নিতে হয়, আমাদেরকে তো ঔষধ খেতে হয়। তো হ্যাঁ, সিয়াম রাখা অবস্থায় সিওপিডি রুগীরা যেমন মন্টিলুকাস, লিভোস্যালবিউটামল, স্যালবিউটামল বা আরও কত রকমের কত ড্রাগ আমরা দিয়ে থাকি, এগুলো খেতে পারবেন না, এগুলো আপনার স্টোমাকে যাচ্ছে, এগুলো আপনি খেতে পারবেন না। কিন্তু ইনহেলার আপনি নিতে পারবেন। এই যে মিটার ডোজ ইনহেলার আছে, এটা আপনারা নিতে পারবেন, এটা লাঞ্চে চলে যায়, এটা আপনার স্টোমাকে চলে যায় না, সুতরাং এটা আপনি নিতে পারবেন। এটা নিয়ে যদি দেখেন যে আপনি নিয়ন্ত্রণে আছেন, ভালো আছেন, তো আপনি রোজা রাখতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা নাই। অ্যাজমা, সিওপিডি, ব্রঙ্কাইটিস রোগীরা রোজা রাখতে পারবেন। আরও কিছু কিছু জটিল জটিল রোগ আছে, যেমন তার ভিতরে কিছু সংক্রামক ব্যাধি আছে, যেমন টিউবারকিউলোসিস, যক্ষা, এদের কন্টিনিউয়াসলি ঔষধ খেয়ে যেতে হয়, বিশেষ করে ইথামবিউটল, পাইরাজিনামাইড, তারপর আসে আইসোনিয়াজাইড, রিফাম্পিসিন, এই চারটে ওষুধ একেবারে খেতেই হয়। তো ডক্টর যদি বলে যে এই চারটে ওষুধ আপনি ভোর রাত্রে খেয়ে নেন, সিয়াম রাখার, সিয়াম যখন আপনি ভোর রাত্রে যখন সিয়ারি খাবেন তার আগে যদি আপনি খেয়ে নেন তাহলে আপনার হয়ে যাবে, চারটে একত্রে যদি আপনি খেয়ে নেন, that's enough. Doctor যদি বলে, বক্ষব্যাধি স্পেশালিস্ট যদি বলে, বক্ষব্যাধি বিশেষজ্ঞ যদি বলে যে আপনি এটা খেয়ে নেন ভোর রাত্রে, তাহলে ভোর রাত্রে খেয়ে নেবেন, বাস যথেষ্ট। তারপরে যদি দেখা যাচ্ছে যে আপনার অন্যান্য সমস্যা দেখা যায়, ডক্টরকে বলবেন। যদি পরবর্তীতে ডক্টর যদি নিষেধ করে যে না, আপনি ওষুধ চলাকালীন সময় সিয়াম রাখলে আপনি আরও জটিল সমস্যায় পড়ে যাবেন, আপনার অন্যান্য সমস্যা আসতে পারে, তাহলে সেক্ষেত্রে ডাক্তারের উপদেশটা আপনি মান্য করবেন। কিন্তু সিয়াম এবং রোজার ব্যাপারে আরও অনেক তথ্য আছে, এ ব্যাপারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ইমোতে কল করুন, ইমেল করুন, যে কোনো মিডিয়াতে আপনি আমাকে যোগাযোগ করুন, আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
স্বল্প সময়ের জন্য ভিডিওটা বড় হয়ে গেলে কেউ দেখে না, যার পরিপ্রেক্ষিতে এখানেই আমি সমাপ্ত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই রমজান মাসে রোজা রাখার তৌফিক দেউক, সবাই সিয়াম পালন করুক, এই আশা ব্যক্ত করে আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। আমিন।